Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো উঠে গেছি আর চাও বসিয়ে দিয়েছিলাম। চা করে নিয়ে চলে এসেছি, চা খেয়ে নিই। তোমাদেরও নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। কি বলো তো, শীতের কুয়াশা তো বোঝা যায় না, জানো তো, যে বেলাটা হয়ে যায়। তা যাকগে, সোজা রান্নাঘরে চলে এসেছি। ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে সেরম কিছু করিনি, কালকেরই ছিল তো ওই দিয়েই হয়ে গেছে। কারণ একটু বেরোবার তাড়া আছে, একটু মিউনিসিপ্যালিটি যাবো, তো ওই কারণে রান্নাটা চাপিয়ে দিয়েছি জানো তো তাড়াতাড়ি করে। তো রান্না তো আমার হয়ে গেছে কমপ্লিট, আর কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন তিন বান্ধবী আর আমার সামনের বাড়ির যা একটুখানি আমরা কিন্তু ওপার যাচ্ছি। ওই যে বললাম একটু মিউনিসিপ্যালিটিতে কাজ আছে আর একটু ব্যাংকেও কাজ আছে। এই যে আমরা লাইনটা একটু টপকে নিই বুঝলে, কারণ লাইনটা দেখে শুনে টপকানো ভালো, তাই না বলো? আর এই যে ইউকো ব্যাংক, এখানে কি বলো তো আমরা গোষ্ঠী করি তো, ওই কারণে আমাদের মানে জয়েন্ট বই আছে, এবার সবার আলাদা করে বই করতে হবে, ওই জন্যই আসা, মানে সবাইকেই আসতে হবে। তা ওদের আরও যারা আছে তাদের যখন টাইম হবে আসবে, আর আমাদের আজকে টাইম হয়েছে তাই চলে এসেছি। আর দেখো না রাস্তা কিরম কুয়াশা দেখেছো, রোদ পড়েনি, কেমন একটু ঘোলা ঘোলা টাইপের। তা মোটামুটি ওদিকের কাজ তো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের পৌরসভা, মানে রিষড়ার পৌরসভা। এই যে, আর এখন না এই সামনের গেটটা দিয়ে আর ঢোকা যায় না, আগে ঢোকা যেত, এখন আমরা পেছন গেট দিয়ে যে ঢুকছি। এখন এইখানে ঢুকবো, কারণ এখানে যে আমাদের দিদি আছে ওনার কাছেই গোষ্ঠীর সব খাতাপত্র থাকে, তো ওটারই একটু হিসাব টিসাবের জন্য আসা। আর দিদিকে জানাতেও হবে ব্যাংকের কাজটা হয়ে গেছে। তা পিয়ালি বসে বসে একটুখানি ভিডিও করে নিয়েছে। এখানে কিন্তু ভিডিও করতে দেয় না, যেহেতু দিদি আসেনি এখনও, আমরা বসে আছি, ওই কারণে ও একটু করে নিয়েছে। তো মোটামুটি ওদিকে কাজ হয়েও গেছে, আমরা দেখো বেরিয়েও পড়েছি। এখন গুড ইভিনিং। এখন দেখো আমার বাড়িতে কত লোক দেখতে পাচ্ছ। ওইটা হচ্ছে পিয়ালির মা, মানে আমাদের জেঠিমা। আর সামনে দেখলে ওটা হচ্ছে পিয়ালির বোনের মেয়ে, আর ওটা ছেলে। পিয়ালি আর পিয়ালির বোন এখনও আসেনি, ওরা আসছে, রেডি হচ্ছে। আর ওদিকে রূপাও এসে গেছে, চৈতালিও এসে গেছে, মানে আমার ঘরে পুরো জমজমাট। দেখো আজকে সন্ধেটা এতটা জমজমাট আড্ডা হয়ে গেছে না, মানে ভাবতেই পারিনি যে কিভাবে কি হবে। আর লোকজন আসলে বাড়িতে সত্যিই মন প্রাণ ভালো লাগে। আর সন্ধেটা যে কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। আর জেঠিমাদের একটু চা করে দিলাম আগে, কারণ হচ্ছে এখনও পিয়ালি আসেনি, ওই জন্য ভাবলাম না ওদেরকে চা করে দিই। ঠান্ডার দিনে সন্ধেবেলা যদি একটু চা না খাওয়া যায় তাহলে কি ভালো লাগে বলো? ওই কারণে আগে ওদেরকে চা করে দিলাম। আর বাচ্চাদের এখন আর কিছু দিইনি, তবে টিফিনটা ওদের জন্য করব এখন, তাই জন্য একটুখানি বসে গল্প করে নিচ্ছি, কারণ সন্ধ্যেটা বেশ বড় তো, অসুবিধা হয় না। আর আমার ঘরে দেখো না পুরো জমজমাট হয়ে গেছে। এই যে এই হচ্ছে পিয়ালির বোন রূপা। আর জেঠিমা আমাদের জন্য তিনজনের জন্য, মানে আমাদের তিন বান্ধবীর জন্য ব্যাগ এনেছে। আমি আবার বললাম দেখো ভালোবাসাটা থাকলেই যথেষ্ট, তাই না বলো? জিনিস দেওয়ার কি আছে, জেঠিমা তো মায়ের মতনই, তাও এনেছে ভালোবেসে, আর কি করা যাবে, তাই না? আর এই পুচকুটা জানো না কি দুষ্টামি করছে। তা যাকগে, ওদেরকেও একটু চা দিয়ে দিই, কারণ পিয়ালিরা অনেকটা পরে এসেছে আর আমার মাও এসেছে। অনেক দিন পর দেখা সাক্ষাৎ হলে যেই আনন্দটা, যে ফিলিংসটা হয়, তাই না? আসল কথা পিয়ালির মা তো অনেকটা দূরে থাকে, সবার তো সমান না না, আর আমার মা তো আমার কাছেই থাকে, ওই কারণে দুই বান্ধবীর মতো হয়ে গেছে। তা ওদেরকেও একটু দেখো চা করে দিয়ে চালাম, নে আগে চা খেয়ে নে। আর আমার শাশুড়ি মাকেও ডেকেছিলাম, কারণ উনিও বয়স্ক মানুষ, একটু বান্ধবী পেলে ভালোই লাগে, কার না ভালো লাগে, তাই না? তা ওনাকেও ডেকেছিলাম, উনিও আমার মায়ের সাথে জেঠিমার সাথে অনেকটা টাইম সময় কাটালো। তা জেঠিমাদের জন্য লুচি করেছি আর মটনের কিমা দিয়ে চানা মশলা করেছি, কারণ আবার জেঠিমা আবার কোনো মাংসই খায় না, ওই কারণে জেঠিমার জন্য নিরামিষটা আগে করে আলাদাভাবে সাইড করে রেখেছিলাম, কারণ উনি যেহেতু খায় না সেই জন্য আলাদাভাবে সাইড করে রাখাই ভালো। আর এদিকে বাচ্চাগুলোর জন্য দেখো আমি বেড়ে ফেলেছি, মিষ্টিও ছিল, ওরা কেউ মিষ্টি খাবে না বললো। আর আমাদের কি বলতো, যত লোকই আসুক কোনো অসুবিধা হয় না, কারণ আমরা বন্ধুরা যে যার বাড়িতে যাই একটু হেল্প করে দিই, তাহলে কি হয় সবারই একটু সুবিধা হয় কাজে, কারণ একার পক্ষে একটু অসুবিধা হয়ে যায় সবারই। আর লুচি টুচি করতে গেলে কি হয়, একটু কেউ বেলে দিলে আর একজন ভাজলে অনেকটাই হেল্পফুল হয়, তাই না? তো দেখো আজকে আমার মানে পুরো সংসারটা একদম পরিপূর্ণ, মানে সন্ধ্যেটা এতটা জমজমাট হবে ভাবতেই পারিনি। বেশ ভালো লাগছিল জানো, লোকজন থাকলে কি আনন্দ লাগে না, কত গল্প কত দিনের, মানে এগুলোই তো স্মৃতি থাকবে, তাই না বলো আমাদের জীবনের। আর কি, আমরা তো আস্তে আস্তে বার্ধক্যের দিকে এগোচ্ছি বলতে পারো। তা যাকগে, মানে গল্পের আসর তো জমে উঠেছে, দেখতেই পাচ্ছ। তা আমি কিছুটা ভেজে নিয়েছিলাম, তারপর রূপা বললো আমি ভাজছি, তুই বরঞ্চ দিয়ে দে, তাই আমি বাচ্চাগুলোকে দিতে চলে গেলাম। আর সবার আগে এদিকে জেঠিমাকে দিয়ে দিচ্ছি, যেহেতু জেঠিমার মানে মাংসটা ছোঁয়া না, ছোঁয়া হয়ে গেলে আবার অসুবিধা হবে, ওনাকে দিতে পারবো না, তাই কারণে জেঠিমাকে আগে দিয়ে দিলাম। আর আমার মাকেও দিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা বললো এখন খাবে না, মিষ্টিটা খেয়েছে। আর লুচি বললো রাত্রিবেলা বাড়িতে খাবে, যেহেতু উনি ওষুধ খায় তো 9টার সময়, ওই কারণে আমি মাকে দিয়ে দিয়েছি, মা রেখে এসছে, পরে খাবে। তা আমরাও এখানে খাবার দাবার নিয়ে বসে গেছি দেখো।
দেখো কাকিমা, তোমার মুখটা একটু দেখি।
দেখি রূপারটা সদিকটা কর।
সোজা কর, উল্টো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দিয়েছিল বল দিদি।
এরকম একটা আরেকটা পেলাম না। খুব আনন্দ হচ্ছে আমাদের।
এই দিদি, এই দিদি, এরকম মা দিল আগের বার আমাদের একদম।
হ্যাঁ, সেটাই রূপা বলছে যে সিম্পারটা হলে আর একটাও দিয়ে দেখাতে পারলো না।
তো ফাইনালি হয়ে গেছে খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এবার অনেক 9:45 10টা বাজে, এবার বাড়ি যাওয়ার পালা।
ছড়াছড়ি চারিদিকে। এই তো ওই ভাইকে সাইডার করে দে।
টাটা টাটা
এখন সব বাড়ি যাবে।
টাটা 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 টাটা, এসে যাবো।
আমাকে জানাবি শনিবার।
সবাই টাটা করে দিয়েছে, এবার বাড়ি বাড়ি চলে যাচ্ছে, কারণ অনেকটা বাজে, শীতের রাত তো, রাস্তাটাও ফাঁকা হয়ে যায় ওই কারণে। যাকগে রূপা চৈতালি ওদের মেয়েরা চলে গেল, এবার ওরা যাচ্ছে। পুচকুটাকে ওই যে জুতো পরিয়ে দিচ্ছে, কারণ খুব দুষ্টু জানো না, জুতো পরিয়ে দিচ্ছে। পিয়ালিরাও চলে যাচ্ছে, এবার অনেকটা রাত্রির হয়ে গেছে, বাচ্চা গেছে। যাকগে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করব ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিলো। আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ।